যুগ পাল্টেছে, কিন্তু সশস্ত্র বাহিনীতে চাকরির আবেদন পাল্টায়নি, পাল্টায়নি এর নিয়োগ প্রক্রিয়াও। কঠিন কঠোর এই নিয়োগ প্রক্রিয়ায় নিজেকে প্রমাণ দিতে হয় ধাপে ধাপে। নিয়োগ পেতে হলে এক একজনকে হতে হবে অলরাউন্ডার। শারীরিক মানসিক শক্তির পাশাপাশি বাংলা ও ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণ দিতে হয়। সে সঙ্গে থাকতে হয় উপস্থিত বুদ্ধি, নেতৃত্ব দেওয়ার সক্ষমতা। দলনেতা হিসেবে একজন যে সফল, সে মূল্যায়ন আসতে হবে আবার দলের সদস্যদের কাছ থেকে। অর্থাৎ সব বিষয়ে পারদর্শী না হলে মিলবে না চাকরি। এই নিয়োগ পরীক্ষার নাম আইএসএসবি। এতে ধাপে ধাপে বহু পরীক্ষা দিতে হয়। সব মিলিয়ে পরীক্ষা চলে 3 দিন। চতুর্থ দিন পাওয়া যায় প্রত্যাশিত গ্রিন কার্ড। এই পরীক্ষার কিন্তু নেই কোনো সিলেবাস, তবে আইএসএসবির ওয়েবসাইট এবং অতীতের অভিজ্ঞতা থেকেই কিছু ধারণা পাওয়া যায়। প্রার্থী বাছাই করা হয় ত্রিমাত্রিক নির্বাচন পদ্ধতিতে। এই পরীক্ষা নিয়ে থাকে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ। এতে থাকে শারীরিক, মানসিক শক্তি আর পরিবেশগত দিক। পরীক্ষা নিতে গঠন হয় 22 থেকে 24টি বোর্ড। অভিজ্ঞ ও প্রশিক্ষিত সামরিক কর্মকর্তাদের জহুরি চোখ বাছাই করে প্রার্থীদের। থাকেন মনোবিজ্ঞানীরাও। সবচেয়ে বেশি নিয়োগ প্রত্যাশী বাদ পড়েন প্রথম দিনের প্রাথমিক বাছাই। এই প্রক্রিয়ায় উপস্থিত থাকতে হয় সকাল 7:30টার মধ্যে। সেখানে সবাইকে ব্রিফ করার পর নেওয়া হয় বুদ্ধিমত্তা পরীক্ষা। প্রশ্ন হয় এমসিকিউ ধরনের। এতে দুটি অংশ থাকে, প্রথমত ভাষাগত, দ্বিতীয়ত ইন্দ্রিয়গ্রাহ্য। ভাষাগত পরীক্ষায় 100টি প্রশ্নের জন্য সময় 35 মিনিট। ইন্দ্রিয়গ্রাহ্য পরীক্ষাতেও সময় সমান, তবে প্রশ্ন থাকে 38টি। এই পরীক্ষায় সত্য মিথ্যা, সিরিজ, অসাদৃশ্য বা গাণিতিক হিসাব নিকাশের নানা প্রশ্ন থাকে। বিভিন্ন ছবি বা চিহ্ন এবং জ্যামিতিক চিত্র দিয়েও থাকে জিজ্ঞাসা। এই পরীক্ষায় পাশ করতে না পারলে এখান থেকেই পত্রপাঠ বিদায়। পরের পরীক্ষা বুদ্ধি যাচাইয়ের, নাম পিপিডিটি, যার অর্থ picture perception and description test. এতে প্রজেক্টরে ভেসে ওঠে অস্পষ্ট কিছু চিত্র। সেটি দেখে কল্পনা মতো ইংরেজিতে গল্প লিখতে হয়। সেই রচনার উপর দিতে হয় জোরালো যুক্তি। পাশ করলে বিকালে লিখিত পরীক্ষা। এতে যাচাই হয় উপস্থিত বুদ্ধি, ব্যক্তিত্ব এবং মনস্তাত্ত্বিক নানা বিষয়। বাংলা ও ইংরেজিতে শুদ্ধ বাক্য লেখা, অসম্পূর্ণ বাক্য সম্পূর্ণ করা, ছবি দেখে গল্প লেখা, অসম্পূর্ণ গল্পকে সম্পূর্ণ করা, আত্মসমালোচনা বা সমকালীন বিষয়ে লিখতে হয় প্রতিবেদন। বিকালের এই পরীক্ষায় কিন্তু কাউকে বাদ দেওয়া হয় না। সকালে উতরে যাওয়ার সবাই অপেক্ষায় থাকে পরের দিনের জন্য। দ্বিতীয় দিনে লিখিত কিছু নেই। প্রার্থীকে নির্দিষ্ট বিষয়ের উপর বাংলার পাশাপাশি এবং ইংরেজিতেও দলগত আলোচনা করতে হয়। দিতে হয় বক্তৃতা, প্রমাণ দিতে হয় শারীরিক সামর্থ্যের। প্রতিটি দলে থাকে 7 থেকে 8 জন। পরের ধাপ পিজিটি বা প্রোগ্রেসিভ গ্রুপ টাস্ক। এখানে এক একটি দলকে 4টি ধাপ পার হতে হয়। এক একটি দলে থাকে 3 থেকে 4 জন। এই পর্বেও থাকে ইংরেজিতে উপস্থিত বক্তৃতা। এদিন প্রার্থীকে long jump, high jump, zigzag, wall jump, Burma সেতু, টারজান সুইং, রশি আরোহণ এবং ঝুলন্ত কাঠের গুড়ির অতিক্রম করতে হয়। সাহস, আত্মবিশ্বাস, উপস্থিত বুদ্ধির বিষয়টি যাচাই বিকেলে ডাকা হয় সাক্ষাৎকারে। সেখানে ব্যক্তিগত ছাড়াও পারিবারিক তথ্য, শিক্ষার যোগ্যতা, ইংরেজির দক্ষতা, উপস্থিত বুদ্ধি, উচ্চাভিলাষের কথা জানা হয়। জাতীয় ও আন্তর্জাতিক ঘটনার বিশ্লেষণ করতে বলা হতে পারে। তৃতীয় দিনের পরীক্ষাকে বলা হয় প্ল্যানিং ও কমান্ড টেস্ট। প্রার্থীর নেতৃত্ব এবং পরিকল্পনার দক্ষতা জানতেই এই পরীক্ষা। সকালের প্ল্যানিং এক্সারসাইজ পরীক্ষায় একটি গল্পের মধ্যে বেশ কিছু সমস্যা দেওয়া থাকে, সেগুলো চিহ্নিত করে সমাধান করতে হয়। এরপর কমান্ড টাস্কে প্রত্যেককে 3-4 জনের একটি গ্রুপের দলনেতা বানানো হয়। তাকে দলের সদস্যদের নিয়ে একটি বাধা অতিক্রম করতে হয়। এরপর গ্রুপের সদস্যরা তাদের দলনেতাকে মূল্যায়ন করেন। চতুর্থ ও শেষ দিনে কোনো পরীক্ষা থাকে না। এদিন ফলাফল ঘোষণা করা হয়। সাধারণত বেলা 12টার পর থেকে উত্তীর্ণদের দেওয়া হয় গ্রিন কার্ড, যারা ফেল করে তারা পায় রেড কার্ড।
গ্রিন কার্ড পাওয়ার পরের ধাপ স্বাস্থ্য পরীক্ষা। সেখানে টিকতে পারলে দেওয়া হয় চূড়ান্ত নিয়োগ। শুরু হয় স্বপ্নের, গর্বের এবং নিয়মতান্ত্রিকতার ডিফেন্স জীবন।